গুড মর্নিং, সবাই কেমন আছো? তো তোমাদের বলেছিলাম যে সাউথ আফ্রিকার ইন্ডিয়ার ট্যুর হচ্ছে ওমেন টিমের। তো ওডিআই সিরিজ তিনটিতে তিনটে ইন্ডিয়া জিতে গেছিলো। টেস্ট ম্যাচ চালু হয়েছে, একটা টেস্ট আছে, আর ওখানে ইন্ডিয়া হিস্ট্রি বানিয়েছে, হিস্ট্রি অনেক রেকর্ড বানিয়েছে ইন্ডিয়া। যেমন সবথেকে বড় পার্টনারশিপ বানিয়েছে ওমেন ক্রিকেটের হিস্ট্রিতে, সবথেকে বড় পার্টনারশিপ 290 প্লাস। এটা ওমেন টিমে ফার্স্ট টাইম হয়েছে এত বড় পার্টনারশিপ, স্মৃতি মান্ধানা, শেফালি বর্মা। শেফালি বর্মা সেকেন্ড ইন্ডিয়ান ওমেন প্লেয়ার যে 200+ রান বানায়। ফার্স্ট মিতালি রাজ বানিয়েছিল 2002-এ ইংল্যান্ডের বিরুদ্ধে। 22 বছর পর শেফালি বর্মা 205 বানিয়েছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। তখন মিতালি রাজের বয়স 19 বছর সামথিং ছিল, অলমোস্ট 20 বছরের কাছাকাছি। শেফালি বর্মা এখন হচ্ছে 20 বছর সামথিং। তো ইয়াং ট্যালেন্ট ইন্ডিয়ার। আর একদিনের সব থেকে বেশি রান, এটাও ওমেন ক্রিকেটের একটা হিস্ট্রিতে ফার্স্ট টাইম হয়েছে, 500 সামথিং ওমেন ক্রিকেটের হিস্ট্রিতে একদিনে এত রান হয়েছে। আর ইন্ডিয়া টোটাল 600 সামথিং রান করেছে, সবাই ভালো খেলছে। স্মৃতি মান্ধানা উফ, ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি মেরেছিল, তারপরে 90 করেছিল। কালকে আবার টেস্ট ম্যাচে 149-এর আউট হয়ে গেছে, 149। তো আগেই বলছি, স্মৃতি মান্ধানা হচ্ছে ওমেনের বিরাট কোহলি, দুইজনে 18 নম্বর জার্সি, উফ। তো দেখা যাক টেস্ট কে জেতে। মনে হয় যে ইন্ডিয়া জিতবে, কেন সাউথ আফ্রিকার 140 রানে দুটো উইকেটও পড়ে গেছে। তো এখনও খেলা চলছে। তো ইন্ডিয়া টোটাল 600 রান, 600+ রান করেছে, সব উইকেটও পড়েনি। স্মৃতি মান্ধানা 150, শেফালি বর্মা 200+, Jemimah Rodrigues 50+, Richa Ghosh 80+, Harmanpreet Kaur 60-70। তো সবাই ভালো খেলেছে, সবাই। 6 উইকেট পড়েছিল ইন্ডিয়ার, তারপরে সাউথ আফ্রিকা খেলার জন্য সুযোগ দেয়, সাউথ আফ্রিকার দুটো উইকেট পড়ে গেছে। তো দেখা যাক টেস্ট ম্যাচ কে জেতে। বাট তোমাদের আরেকবার বলে দিচ্ছি, ইন্ডিয়া টিমের এখন হচ্ছে ওমেন টিমের গোল্ডেন টাইম। কেন বিরাট কোহলি আর যেমন MS Dhoni ছিল 7 আর 18, captain vice captain same 7 হচ্ছে হরমনপ্রীত কৌর আর স্মৃতি মান্ধানা 18, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন। তো দেখা যাক কে জেতে না জেতে টেস্টে। আর শেফালি বর্মা আনবিলিভেবল প্লেয়ার, 8টা ছক্কা মেরেছে, বলা যায় 8টা ছক্কা, মানে ছেলেদের মতন সিক্স মারে ও, 8টা সিক্স মেরেছে। যেমন ওপেনার ছিল না বীরেন্দ্র সেহবাগ, টেস্ট কি ওয়ান ডে কি টি20 কোনো ফারাক পড়ে না, সেম শেফালি বর্মা 8টা সিক্স মেরেছে আর 200 রান করেছে। সো শেফালি বর্মা স্যালুট। তো কে টেস্ট জিতলো আবার আর একটা ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। Thank you so much.